আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। শরীয়তপুর জেলা পুলিশের বার্ষিক পরিদর্শন সম্পন্ন করেছেন পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকার অ্যাডিশনাল ডিআইজি ডক্টর মোহাম্মদ মঞ্জুরে আলম প্রামাণিক। গতকাল জেলা পুলিশ কার্যালয়ে আগমনের পর তাকে ফুলেল শুভেচ্ছা জানান পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম ও অন্যান্য কর্মকর্তারা। পরিদর্শনকালে তিনি জেলার বিভিন্ন শাখা, রেজিস্ট্রার ও পুলিশ লাইন্সের কার্যক্রম ঘুরে দেখেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান সহ জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নড়াইলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার, সাইবার নিরাপত্তা ও সাইবার বুলিং বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় ফিশিং লিঙ্ক, সফটওয়্যার আপডেট ও সিস্টেম সিকিউরিটি নিয়ে দপ্তর প্রধানদের অবহিত করা হয় এবং সাইবার নিরাপত্তায় সচেতন থাকার আহ্বান জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক আহসান মাহমুদ রাসেলের সভাপতিত্বে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে গতকাল বিকেন্দ্রীকৃত পরিবীক্ষণ, পরিদর্শন ও মূল্যায়ন পদ্ধতি বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণে গ্রাম আদালত নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণে সভাপতিত্ব করেন গ্রাম আদালত ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও কালকিনি উপজেলা নির্বাহী অফিসার সাইফ উল আরেফিন। তিনি বলেন, গ্রাম আদালতের নথিপত্র হিসাব সহকারী নিয়মিত হালনাগাদ রাখবেন এবং প্রতি মাসে অন্তত ৫টি করে মামলা নিষ্পত্তি করতে হবে। তিনি আরও জানান, গ্রাম আদালতের এখতিয়ারভুক্ত মামলায় কোনোভাবেই সালিশ করা যাবে না এবং ত্রৈমাসিক রিপোর্ট স্মারক নম্বর সহ ইউএনও কার্যালয়ে দাখিল করতে হবে। এ সময় জেলা সমন্বয়কারী ও আলিউল হাসানাত খান গ্রাম আদালতের আইন ও প্রক্রিয়া নিয়ে উপস্থিতিদের অবহিত করেন। সভায় কালকিনি উপজেলা ১০টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণ উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গতকাল শরীয়তপুরের ৩টি সংসদীয় আসনে বিএনপি প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে। শরীয়তপুর ১ সংসদীয় আসনে বিএনপির সাংগঠনিক সম্পাদক সাঈদ আহমেদ আসলাম, শরীয়তপুর ২ সংসদীয় আসনে জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ এবং শরীয়তপুর ৩ সংসদীয় আসনে বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপুকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। প্রার্থিতা ঘোষণার খবর ছড়িয়ে পড়লে জেলা জুড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এর নেতৃবৃন্দ আনন্দ মিছিল বের করে। ধানের শীষ সহ দলীয় বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজপথ।
এদিকে মাদারীপুরের ১ ও ৩ আসনে প্রার্থিতা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মাদারীপুর ১ আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন জামান কামাল নুরুদ্দিন মোল্লা এবং মাদারীপুর ৩ আসনে মনোনীত হয়েছেন কেন্দ্রীয় বিএনপি সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার। অপরদিকে একাধিক প্রার্থী থাকায় মাদারীপুর ২ আসনের প্রার্থী ঘোষণা স্থগিত রাখা হয়েছে। গতকাল মনোনয়ন ঘোষণার পর সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিএনপির এই দুই প্রার্থীর ঘোষণায় মাদারীপুরের রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হতে পারে। এদিকে প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে বিভিন্ন সড়কে আনন্দ মিছিল বের করা হয়। গোপালগঞ্জে মাদক বিরোধী অভিযানে ১ কেজি গাঁজা সহ জালাল মোল্লা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নবী নেওয়াজ বিষয়টি নিশ্চিত করে বলেন, গতকাল দুপুরে সদর উপজেলার পারকুশলি গ্রামে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ খোরশেদ আলমের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে জালাল মোল্লার বসতঘর থেকে গাঁজা উদ্ধার করা হয়। পরে গ্রেফতারকৃত জালালের বিরুদ্ধে সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ১২,৩০৮ হেক্টর জমিতে আমন ধানের আবাদ করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড জাতের ২,২৪৫ হেক্টর, উফশী জাতের ৮,২০৩ এবং স্থানীয় জাতের ২,৩১৭ হেক্টর জমিতে চাষ করেছেন কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ মামুনুর রহমান জানিয়েছেন, সাম্প্রতিক বৃষ্টিতে ধানসহ কিছু ফসলের ক্ষতি হয়েছে, যা নিরূপণের চেষ্টা চলছে। ক্ষতি কমাতে দ্রুত ধান কেটে ঘরে তোলার পরামর্শ দেওয়া হয়েছে কৃষকদের। এছাড়া ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে প্রণোদনার জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানান কৃষি কর্মকর্তা। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।